সম্মানিত উপস্থিতি, এটা মুহররম মাস। এই মুহররম মাসে আহলে বায়াতের অন্যতম শ্রেষ্ঠ অংশ, শ্রেষ্ঠতম অংশীদার আল্লাহর হাবিবের নাতি, আল্লাহর হাবিবের দৌহিত্র হযরত আলীর এবং জান্নাতি নারীদের প্রধান যিনি, তার উত্তরসূরি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। এজন্য আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হিকমত দেন, শক্তি দেন, যোগ্যতা দান করেন, তাহলে আমি আহলে বায়াতের প্রতি আমাদের ভালোবাসা কেন প্রদর্শন করতে হবে, আহলে বায়াতকে কেন ভালোবাসতে হবে, তাদের মর্যাদা কি, এ সম্পর্কে কোরআন হাদিসের আলোকে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সকলে বলুন আমিন। সম্মানিত হাজরিন, আহলে বায়াতের মর্যাদা কত, আহলে বায়াত এর সদস্য কয়জন, এগুলো সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে। হাদিস শরীফের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, عن عائشة قالت خرج النبي صلى الله عليه وسلم غداة وعليه مرت مرحل من شعر أسودا فجاء الحسن بن علي فأدخله ثم جاء الحسين دخل معه ثم جاءت فاطمة فأدخلها ثم جاء علي فأدخله ثم قال إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। الله أكبر। رواه الترمذي। আহলে বায়াত কে তার পরিচয় দিচ্ছেন মা আয়েশা। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন, খরজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুন।
মুরাহহালুন মিন শা'রি আসওয়াদা, মুরাহহালুন মিন শা'রিন আসওয়াদা। আয়েশা বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, গদাতান ওয়া আলাইহি মিত্তুন মুরাহহালুন মিন শা'রিন আসওয়াদা, তার গায়ের মধ্যে একটা কালো রঙের পশমি নকশা করা কম্বল ছিল। এই কালো রঙের পশমি নকশা করা কম্বল গায়ে দিয়ে নবীজি হুজরা থেকে বের হলেন। বলি সুবহানাল্লাহ। মা আয়েশা বলতেছেন, ফাজাআল হাসান ইবনু আলী, অতঃপর সেইখানে হযরত হাসান, আলীর ছেলে হযরত হাসান আসলো। ফাআদখালাহু রাহমাতাল লিল আলামিন, নবীজি হযরত হাসানকে তার কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। বলি সুবহানাল্লাহ। মা আয়েশা বলতেছে, হযরত হাসান ইবনে আলীকে যখন কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন, সুম্মা জাআল হুসাইন, অতঃপর সেইখানে হযরত হুসাইন আগমন করলেন। হযরত হুসাইন যখন সেইখানে আগমন করলেন, দাখালা মাআহু, মা আয়েশা বলেন, নবীজি আমার কি করলেন? হযরত হুসাইনকে আবার হযরত হুসাইনকে সেই কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। বলি সুবহানাল্লাহ। হযরত হুসাইনকে হযরত হাসানের সঙ্গে সেই কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। কে ঢুকিয়ে নিলেন? জোরে বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হযরত হুসাইনকে কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। সুম্মা জাআত ফাতেমাতা, মা আয়েশা বলতেছেন, অতঃপর সেইখানে হযরত ফাতেমা আগমন করলেন। সুবহানাল্লাহ কইলেন না? সুম্মা জাআত ফাতেমাতা, অতঃপর সেইখানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করলেন। ফাআদখালাহা, এবার আল্লাহর হাবিব হযরত হাসান এবং হযরত হুসাইনের সঙ্গে মা ফাতেমাকে কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। বলে সুবহানাল্লাহ। কয়জন হলো? জোরে বলেন। তিনজন এসে গেল। তিনজনকে আল্লাহর হাবিব তার কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। মা আয়েশা বলতেছে, সুম্মা জা আলিউন, অতঃপর সেইখানে হযরত আলী আগমন করলেন। ফাআদখালাহু, হযরত আলী যখন সেইখানে আগমন করলেন, আল্লাহর হাবিব ওই তিনজনের সাথে হযরত আলীকে কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। বলে সুবহানাল্লাহ। কয়জন হলো? চারজন হলো। মা আয়েশা বলতেছেন, সুম্মা ক্বালা, অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহু আকবার।
মা এসে বলেন, অতঃপর আল্লাহর হাবিব কালামে পাকের এই আয়াত তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন চান। কে চায়? আল্লাহ পাক রব্বুল আলামিন চান। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন চান। কি চান? লিইউযহিবা আনকুমুর রিজসা, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার এই আহলে বায়াতকে সকল প্রকার গুনাহ, সকল প্রকার পাপ পঙ্কিলতা, সকল প্রকার অন্যায় অপরাধ মুক্ত রেখে পবিত্রময় করে রাখতে চান। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা আল্লাহর হাবিব বলতেছে। প্রথমে চারজনকে কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন, তারপরে কালামে পাকের আয়াত তেলাওয়াত করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই আহলে বায়াতকে সকল প্রকার অন্যায় অপরাধ থেকে, গুনাহ থেকে পুত পবিত্র রাখতে চান, বরকতময় করতে চান, পবিত্রময় করতে চান। বলুন সুবহানাল্লাহ।